অভিজিৎ, তো মাধ্যমিক দু হাজার পঁচিশ জীবন বিজ্ঞানে প্রাপ্ত নাম্বার হয়েছিল নাইনটি নাইন, তাই তো? নাইনটি নাইন হয়েছিল তো?
Yes ma'am.
আচ্ছা, তো এই যে এই বছরও মাধ্যমিক দিতে চলেছে ভাই বোনেরা, তাদেরকে তুমি কি সাজেশন দেবে, কিভাবে তারা এই প্রিপারেশনটা তারা করলে তোমার মতো একটা নাম্বার অ্যাচিভ করতে পারবে?
হ্যাঁ, সবার আগে বলি যে আমি দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক মাধ্যমিক অ্যাপিয়ার করেছিলাম। তো সেখানে আমি লাইফ সায়েন্সে খুব ভালো একটা স্কোর করেছিলাম, যেটা ninety nine out of hundred. তো আমি জুনিয়র্সদের এটাই বলবো, আমি মাধ্যমিকে যে এক নম্বর এমসিকিউ ভুল করেছিলাম সেটা আমার জানাই ছিল। আমি দুটো অপশনের মধ্যে কনফিউজ হয়ে গিয়েছিলাম, তো যেটা দিয়েছিলাম সেটা হয়নি, যেটা ভাবছিলাম হবে না ওটাই হয়ে গেছে, ওইখানেই এক নম্বর কাটে।
ওইখানে একটা নাম্বার কাটা গেছে, নাহলে একশোতে একশো হয়ে যেত, তাই না?
এমসিকিউ এ, হ্যাঁ,
একদম। আচ্ছা, আর ওরা <laughs> ওইটাই মনে থাকবে।
মাধ্যমিকে খুব আফসোস করেছিলাম পরীক্ষার
এবার তোমার থার্ড সেম, থার্ড সেমে সেটা হবে না, এক নাম্বার মানে ভুল করার জন্যই কিন্তু, তাহলে ওরও কিন্তু একশোতে একশো হয়ে যেত।
ওইটা আমার পুরো আফসোস, তাহলে আমি হান্ড্রেড মানে ফুল স্কোরই করেছি।
একদম, এটাও যথেষ্ট ভালো নাম্বার। এই যে ব্যাপারটা নেক্সট সেমিস্টারে কাজে লাগাবে। আর আচ্ছা, আর একটা বিষয়, এই যে সব ঠিক আছে, রিভিশন করলো, পড়লো, তো এক্সাম হলে কিভাবে লিখবে, কিভাবে লেখা শুরু করবে?
হ্যাঁ, সত্যি কথা বলতে সিকোয়েন্স অনুসারে লেখাটাই আমার মতে খুব ভালো ব্যাপার, কেননা টিচার তো আর একটা খাতা দেখে না, তো তাকে শো দেড়শো খাতা দেখতে লাগে। তো সিকোয়েন্স অনুসারে দেখলে মানে স্যার যে স্যার খাতাটা দেখবেন, যত কম সময় স্টুডেন্টের খাতা দেখতে পারবে তত ভালো মার্কস ইনক্রিজ হবে আর কি। যদি আমরা সিকোয়েন্স অনুসারে লিখি হচ্ছে তবে স্যারের দেখতে সুবিধা হবে এবং কম সময়ে দেখবে এবং নাম্বারটাও ভালো পাওয়া যাবে। যেমন এমসিকিউ এর ক্ষেত্রে সব এমসিকিউ যে স্টুডেন্টরা পারবে তার কোনো মানে নেই, দু তিনটে না পারতেও পারে। তো একটা পেজের মধ্যে সেই দুই তিনটে জায়গা আমাদের ছেড়ে দিতে লাগবে একটু একটু ফাঁকা করে, এবং সিকোয়েন্স অনুসারে এমসিকিউটা লিখতে লাগবে। যেমন এক দুই তিন চার, চারের দাগটা পারলাম না, কিন্তু ওই জায়গাটা ফাঁকা রেখে পাঁচের দাগে আমরা শিফট করে গেলাম। আর পরীক্ষা শেষের দিকে যখন মনে পড়বে তখন ওই যে ফাঁকা জায়গাটায় আমরা সেই উত্তরটা লিখে দেবো। এতে করে সিকোয়েন্স অনুসারে হবে এবং দেখতেও ভালো লাগবে। আর অন্যদিকে যদি বলা যায় যে বিভাগ ক্ষয়ের ক্ষেত্রে সম্ভবত ছাব্বিশটা কোশ্চেনের মধ্যে টোয়েন্টি ওয়ানটা আনসার করতে লাগে, তো আমরা চেষ্টা করবো যাতে টোয়েন্টি সিক্সটাই আনসার করি, কারণ এর মধ্যে কোনো একটা যদি ভুল হয়ে যায় তো এক্সট্রা যে আনসার করেছিলাম ওটার নাম্বারটা অ্যাড হয়ে যাবে এবং ভুলটাকে এক্সট্রা বলে গণ্য করা হবে।
একদম ঠিক আছে, দেখো
এবং আরেকটা কথা বলতে চাই যে এমসিকিউ এর লাইসেন্সের ক্ষেত্রে যত ফ্লো চার্ট ইউজ করতে পারবে তার নাম্বার কিন্তু তত বেশি ইনক্রিজ হবে।
একদম
এবং ব্ল্যাক অ্যান্ড ব্লু কালি দিয়ে লিখতে লাগবে। যেমন দুই নম্বরের ক্ষেত্রে আমরা যখন মানে দুই নম্বর থেকে আনসার লেখা শুরু করব, মানে এমসিকিউ এসিকিউ হওয়ার পরে যখন দুই নম্বরে ঢুকবো তখন কিন্তু আমাদের ব্ল্যাক কালিতে হেডিং এবং ব্লু কালিতে মেইন যে আনসারটা সেটা লিখতে লাগবে। যেমন একটা উদাহরণ দিই যে অগ্রস্ত প্রকটতা বলতে কি বোঝো, আমরা আগে অগ্রস্ত প্রকটতাটা ব্ল্যাক কালিতে হেডিং করব, তারপরে লিখবো এটা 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 অগ্রস্ত প্রকটতা, এবং কোন হরমোন অগ্রস্ত প্রকটতা ঘটাতে সাহায্য করে কে করে না সেটাও কিন্তু আমাদের সংজ্ঞাটা দেওয়ার পরে লিখতে লাগবে। এতে করে ইমপ্রেশনটা ভালো তৈরি হবে এবং স্টুডেন্টরা গুড মার্কস পাবে, দুইয়ে দুই পেয়ে যাবে।
বেশ, দেখো এখানে কিন্তু অনেকগুলো ইম্পর্টেন্ট কথা দাদা তোমাদের বলে দিল যে এখানে একটা এমসিকিউ পারলাম না, আবার মাঝখানে গিয়ে একটা এমসিকিউ টিচার খুঁজেই হয়তো পেলো না, অত ফাস্ট খাতা দেখতে হয়, সেখানে নাম্বারটা কিন্তু মিসিং হয়ে যায়। তো নিজেরটা নিজেকে বুঝতে হবে, টিচারকে সুবিধা করে দিতে হবে যে তিনি যেন তাড়াতাড়ি খুঁজে পেয়ে যান, তাড়াতাড়ি খাতা দেখেন, তিনি কিন্তু সেখানে নাম্বারটা বেশি। এটা এটা কিন্তু একদম ভীষণ সত্যি কথা, কারণ খাতা আমিও দেখি নাম্বার কিন্তু এভাবেই, কারণ প্রচুর খাতা, পাঁচ ছশো খাতা দেখতে হয় একটা টিচারকে, এখন তো টিচারের সংখ্যা অনেক কম, তো সেই জন্য তোমাকেই বুঝে করতে হবে। ওই জায়গাটা রাখো, বিভাগ দিয়ে লেখো, ওই বিভাগের আন্ডারে লেখো, বিভাগ ক ওর আন্ডারে লেখো, খ। এবং দাদা যেটা বললো যদি পারো সময় পাও এক্সট্রা কোশ্চেনও অ্যাটেন্ড করে নাও, তাতে কিন্তু যেটা ভুল হবে ওই নাম্বারটা যদি ভুল হয়ে যায় তো আর একটা কোশ্চেনের নাম্বার তোমার কিন্তু মেকআপ হয়ে যাচ্ছে সেখানে, ঠিক আছে, এটা কিন্তু করবে। ওকে, আর কি বললো?
আর ম্যাম আমি আরেকটা কথা বলতে চাই, বলছিলাম যে যখন আমরা ট্রু ফলস লিখবো আমরা কি করবো, চেষ্টা করবো যে সিকোয়েন্স অনুসারে লেখার, কেননা অনেক টিচার মানে মুখস্থ করে উত্তরটা যে সত্য সত্য মিথ্যা মিথ্যা সত্য এরকম ভাবে মুখস্থ করে, এবং আমরা যদি তিনের দাগটা লিখলাম না বাকিগুলো লিখলাম পরপর পরপর, কিন্তু টিচার হয়তো বা মুখস্থের যেহেতু মুখস্থ করেছে সেহেতু ওই আনসারটাকে ভুল করেও দিতে পারে, যে একটা যে সত্য সত্য মিথ্যা মিথ্যা এভাবে দেখতে দেখতে।
হুম হুম হুম
তার জন্য আমরা যদি না পারি ওই তিনের দাগটা ফাঁকা রেখে দেবো, তারপরে চারের দাগে সত্য না মিথ্যা সেটা লিখবো, কেননা সিকোয়েন্স অনুসারে লেখাটা সত্য মিথ্যার ক্ষেত্রে প্রচুর জরুরি।
হুম হুম একদম সিকোয়েন্স অনুযায়ী।
আর যদি যদি সময় থাকে তবে সত্য মিথ্যার ক্ষেত্রে আমি বলবো যে কোশ্চেনটাও যাতে লিখে দেয়, কেননা তাহলে একদম ভুল হওয়ার কোনো চান্স থাকবে না, টিচার যে নাম্বার কাটবে ঠিক হলেই নাম্বার দিতে লাগবে।
হুম একদম, যে ওখানে যেন কোনো রকম টিচারের চোখে মিসিং না হয়ে যায়, কারণ সবাই তো খাতাটাকে আবার মানে রিভিউ এগুলোতে যায় না, অনেকেই বাড়ির লোকরাও বলে কি না রিভিউ ফিভিউতে যেতে হবে না, অনেকে নিজে ভাবে কি ঝামেলা যাবো না, বাট একটা নাম্বার কিন্তু ইম্পর্টেন্ট। যখন তুমি চাকরির ক্ষেত্রে যাবে ওই একটা নাম্বারের জন্য দেখবে কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, একটা নাম্বার একটা নাম্বার ইম্পর্টেন্ট যারা পড়াশোনা করে এগোতে চায়। তো এইগুলো কিন্তু ছোট ছোট বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? তো এইগুলো কিন্তু তোমরা সকলে ফলো করবে, দেন লাইফ সায়েন্স খাতায় খুব ভালো একটা মার্কস কিন্তু তোমাদের অবশ্যই উঠবে, যারা আগামীতে সায়েন্স নিয়ে পড়তে চাইছো বা মেডিকেল সায়েন্স বা বিজ্ঞান বিভাগের দিকে যেতে চাইছো, ঠিক আছে? আচ্ছা অভিজিৎ, ইলেভেন থেকে ক্লাস করছো, কেমন লাগছে? থার্ড সেমে উঠে গেলে, ঠিক আছে? আমাদের থার্ড সেম শুরু হয়ে গেছে, এখনো তোমাদের এক্সাম হয়নি, বাট থার্ড সেম শুরু হয়েছে। দেখো কালকে রাত্রে কিন্তু আমি ক্লাস করেছি, অভিজিৎ কিন্তু খাতা মানে হোমওয়ার্ক করে দিয়ে দিয়েছে। কেমন লাগছে ক্লাস করছো?
ম্যাম খুবই ভালো লাগছে, মানে অন্য স্টুডেন্টরা তো ক্লাস করতে ভয় পায়, আমার তো আরো এক্সাইটেড হচ্ছে যে ক্লাস থার্ড সেম শুরু করলাম, মানে ভীষণ এক্সাইটেড আর কি, ক্লাস করতে আরো বেশি ভালো লাগছে।
আচ্ছা এমনি ক্লাস করছো অনলাইন মাধ্যমে, অনেকে বলে না অনলাইন মাধ্যমে ঠিকঠাক পড়াশোনা হয় না, বা টিচার কি মানে স্টুডেন্ট কি করছে টিচার সেটা দেখে না, বা অনেক স্টুডেন্ট একসাথে পড়ে, তো সেই সেই বিষয়গুলো নিয়ে কি বলবে, যেটাই আমাদের এখানে কিরকম ক্লাস হয়, কি অভিজ্ঞতা তোমার?
ম্যাম প্রথম কথা বলতে বাংলাতে বিজ্ঞান অন্যান্য ইউটিউব চ্যানেলের থেকে একদমই আলাদা, সেখানে একদম ঘরে বসে একজন টিচার যেমন গাইড করেন ঠিক সেরকমভাবে আপনি আমাদের সকলকে গাইড করেন এবং প্রতিটি হোমওয়ার্কের কপি চেক করে দেন, যেটা এর থেকেও ডবল মাইনে নিয়ে অফলাইনেও স্যারেরা করে না।
দেখো যেটা ও কিন্তু বললো, এটা সবার সব টিচারের করাটাই জরুরি। বর্তমানে এটা হয় না, আমাকে অনেকে বলছে আমি ফিজিক্স কেমিস্ট্রিতে এরকম মানে হচ্ছে না, কিন্তু এটা জরুরি। আমরা যখন পড়াশোনা করেছি আমাদের টিচাররা কিন্তু করতেন, কারণ কি খাতায় স্টুডেন্ট কি লিখছে এটা কিন্তু মানে জানা কিন্তু খুবই জরুরি যে আমার স্টুডেন্টটা খাতার মধ্যে কি আমার স্টুডেন্টটা কি ভুল করছে, তাহলে আমার স্টুডেন্ট যদি ভুল করে সে তো পরীক্ষার হলে ফাইনাল টিচার তো তার খাতা কেটে দেবে, তো সেটা তো কাম্য না। আমি তোমার স্টুডেন্টকে দেখবো এবং আমি যে ও সেটা যে যা ভুল করছে সেটা তাকে গাইড করতে হবে কি তুমি এটা এভাবে ঠিক করো, তবে গিয়েই কিন্তু সে ফাইনালে একদম জিরো পার্সেন্ট ভুল করবে বা খুবই সামান্য ভুল করবে, তো নাম্বারটা মানে খুবই সামান্য আর কি কাটা যাবে। এটাই, এটা কিন্তু সবারই করা উচিত, ঠিক আছে?
লাইফ সায়েন্সের ক্ষেত্রে নাম্বারের কোশ্চেন অ্যাটেন্ড করবে হচ্ছে তখন চেষ্টা করবে যেন হচ্ছে কিওয়ার্ডে উত্তর দেয়, বেশি প্যারাগ্রাফ করে লেখার দরকার নেই, কেননা এটা তো আর হিস্ট্রি বা জিওগ্রাফি অন্যান্য সাবজেক্ট না, এটা একদম সায়েন্স, একদম to the point keyword maintain করে আনসার দিতে লাগবে।
হুম, একদম
তো পাঁচ নম্বরের ক্ষেত্রে যে এক পেজ লিখতে লাগবে তার কোনো মানে নেই। পাঁচ নম্বরের ক্ষেত্রে পাঁচ থেকে ছটা পয়েন্ট যদি লিখি এটাই এনাফ, টিচার এতেই খুশি হয়ে যাবে।
একদম মেন কিওয়ার্ডটাই কিন্তু দরকার,
আর যারা প্যারাগ্রাফ আর যারা প্যারাগ্রাফ করে লেখে টিচার আবার তাদের প্রতি বিরক্তি মনোভাবে কেননা তাকে তো পড়তে লাগবে, আবার নাম্বার দিতে লাগবে, সেক্ষেত্রে নাম্বারটাও কম পাওয়া যায়।
একদম। নাম্বার দেবেও না ওখানে, ওখানে জাস্ট একটা মানে পাঁচে যদি ও ঠিকই লেখে, ও একদম ঠিক লিখেছে, পারফেক্ট লিখেছে, কিন্তু ও দেখবে যখন নাম্বার পেয়েছে ও নাম্বার পাবে না, পাঁচে দুই আড়াই এরকম পাবে, কারণ ওই রকম সেন্টেন্স ওটা বিজ্ঞানের টিচার একদমই পছন্দ করে না, বিশেষ করে বায়োলজি বায়োলজি টিচার তারা কিওয়ার্ড পছন্দ করে। তো তোমরা পাঁচটা কিওয়ার্ড দাও, তারা দুটো তিনটে লাইন লেখো যথেষ্ট, এক গাদা লিখতে লাগবে না, স্মার্টলি লিখতে হবে। করেছিল তাই না, প্র্যাকটিস করেছিল তো, প্র্যাকটিসের জন্যই কিন্তু পেরেছে, অনেক প্র্যাকটিস করেছিল, তো তার জন্যই কিন্তু করতে পেরেছে।
হ্যাঁ ম্যাম, অনেক এক্সাম দিয়েছিলাম।
তো তোমাদের যাদের প্র্যাকটিস ভালো আছে তোমাদের অনেক আগেই লাইফ সায়েন্স এক্সাম হয়ে যাবে, কিন্তু প্র্যাকটিস যাদের নেই, হাতের লেখা একটু স্লো আছে, তারা কিন্তু সেটা বুঝেই করবে, আগে যেগুলো পড়ার সেগুলো করে নেবে, তোমার যদি সময় থাকে এক্সট্রা করবে। ওকে, ঠিক আছে অভিজিৎ, চলো এখন তোমার সেকেন্ড সেমেরও প্রিপারেশন নিতে হচ্ছে, থার্ড সেমও শুরু হয়ে গেছে, অনেকটাই প্রেশার, এতে এক্সাম হয়ে যাবে কদিনের মধ্যে, ঠিক আছে চলো অফ করছি তাহলে, ওর ক্লাসে দেখা হচ্ছে।
হ্যাঁ ম্যাম, ওকে।
ওকে, আমার পরিচয়টা একটু দেবো, যেহেতু এটা ইউটিউবে রয়েছে এই ভিডিওটা, অনেকেই হয়তো আজকে ফার্স্ট টাইমও আমাকে দেখছো। আমি সুস্মিতা ম্যাম দু হাজার তেরো সাল থেকে প্রাইভেট টিউশন পড়াই লাইফ সায়েন্স বায়োলজি, বর্তমানে বিভিন্ন স্কুলের সাথে as a part time teacher নিয়োজিত রয়েছি। এছাড়াও অনলাইন মাধ্যমে সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা আমার কাছে পড়ে এবং প্রতি বছরই কিন্তু biology, life science, E V S, nutrition, botany, zoology, physiology এগুলোতে ninety nine percent hundred percent number নিয়ে পাশ করে, যেটা তোমরা ডেসক্রিপশনে গিয়ে আমাদের স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই বলে ক্লিক করেই দেখে নিতে পারো। অন্য অনলাইন ক্লাস আর আমাদের ক্লাসের কিন্তু কোনো মিল নেই। তোমাকে বাড়িতে একটা টিচার এসে স্পেশালি তোমাকে পড়াচ্ছেন, তোমাকে গাইড দিচ্ছেন, যে গাইডেন্সটা তুমি পাবে সেম গাইডেন্সটাই আমাদের এখানে করা হয়, কিন্তু সামান্য একটা মূল্যে। তো ভিডিওটা যারা যারা দেখছো প্রত্যেকে লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে করে রেখো। ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞানের ইউটিউব গ্রুপ আছে, সেখানে থাকতে পারো। আর তোমার প্রিয় বন্ধুকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে নিও, আর সেই বন্ধুকেও শেয়ার করো যে এক্সামে তোমার সামনে বা পেছনে বসতে চলেছে। দেখো দেখো এখানে একশোতে একশো পুরো রেজাল্ট এখানে কিন্তু রয়েছে। শুধু ক্লাস টেন দু হাজার পঁচিশে মাধ্যমিক এক্সাম দিয়েছে, তো পরীক্ষা দিয়ে এসে ওই দিনকেই ওর রিপ্লাই ও ভয়েসটা মেসেজ পাঠিয়েছে, ওইটা আমি শোনাবো তোমাদের ও কি বলছে।
তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একদম সেই বছরের শুরু থেকে, ডিসেম্বর মাস থেকে একদম টানা ক্লাস করিয়েছেন, এত ভালোভাবে পড়িয়েছেন, প্রত্যেকটা ধরে ধরে ক্লিয়ার করিয়েছেন। আর আপনার সাজেশন তো কমন এসছেই, এটা নিয়ে তো বলার কিছু নেই। আর যে এমসিকিউ গুলো তো কনসেপচুয়াল কিছু কিছু দিয়েছিল, সেগুলো আপনি কনসেপ্ট ক্লিয়ার করিয়েছিলেন বলেই ওগুলো পেরেছি। কারণ আমার বন্ধুগুলো বলছিল যে ওরা নাকি ওই এমসিকিউ গুলো অনেকগুলো ভুল করে এসেছে, কনসেপ্টের ক্লিয়ার ছিল না বলে ওদের। তো এবার বাট আমি ওগুলো করেছিলাম, এবার দেখা যাক কি হয়। নাম্বারটা তো আহ, উঠে যাবে, নাইনটির উপরেই উঠে যাচ্ছে।
আচ্ছা, মাধ্যমিক জীবন বিজ্ঞান সাজেশন দু হাজার ছাব্বিশ অনেকেই জিজ্ঞেস করছে যে ম্যাম সাজেশনটা কিরকম থাকবে। দেখো, প্রথমে যখন তুমি পেইড করে পারচেস করলে, রেজিস্টার হয়ে গেল, সঙ্গে সঙ্গে কিন্তু তোমার কাছে এরকম সাজেশনের কোয়েশ্চেনগুলো চলে যাবে, ঠিক আছে? তুমি চাইলে শুধু কোয়েশ্চেন পারচেস করতে পারো। এবার এই স্টুডেন্টটা ফার্স্টে কোয়েশ্চেন পারচেস করেছিল, তারপরে কিন্তু সে অ্যান্সারগুলোও পারচেস করলো, ঠিক আছে? তো কিরকম থাকবে আমি একটু দেখাবো। দেখো, ওই ধরো কোয়েশ্চেন, ঠিক আছে, পরিবেশ ও তার সম্পদ, এরকম হচ্ছে কোয়েশ্চেন, ঠিক আছে? কোয়েশ্চেন, তার সাথে দেখো তার ওই যে অ্যান্সার, ঠিক আছে, একদম রেডি করা অ্যান্সার, ঠিক আছে, একদম কিন্তু পয়েন্ট আউট করে রেডি করা অ্যান্সার, ঠিক আছে? এরকম কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন, ঠিক আছে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ দেখো কোয়েশ্চেন চলে গেছে এবং তার হচ্ছে একদম এই ফার্স্ট চ্যাপ্টারটা একটু দেখালাম, হ্যাঁ, একদম কোয়েশ্চেন সেট রেডি, ঠিক আছে, এবং তার অ্যান্সার। এইভাবে কিন্তু তোমাদের সাজেশন একদম রেডি, লাস্ট মোমেন্টেও কিন্তু তুমি পড়ে একটা ভালো রেজাল্ট আরামসে তুমি কিন্তু করে ফেলতে পারো। মাধ্যমিক লাইফ সায়েন্স দু হাজার ছাব্বিশ প্রিপারেশন একদম নেই, but hundred percent common suggestion ভিত্তিক কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করে কিন্তু তোমরা এখনও দেখতে পাচ্ছ আমাদের স্টুডেন্টদের কি রিপ্লাই আছে, কি তাদের রেজাল্ট আছে, সরাসরি রেজাল্ট কিন্তু তারা এখানে রয়েছে শেয়ার করা, তোমরা দেখে নিতেই পারছো। যদি তুমি চাও এই রেজাল্টটাই করতে, তোমরা কিন্তু বাংলাতে বিজ্ঞান নাম্বারে যোগাযোগ করে সাজেশন পারচেস করতে পারো। খুবই সামান্য মূল্য, আর এই রেজাল্ট সারা জীবন তোমাদের থেকে যাবে। এবং ডেসক্রিপশন থেকে তোমরা প্রত্যেক বছরের স্টুডেন্টদের রেজাল্টগুলিও দেখে নিতে পারো। সাজেশন প্রতি বছর হান্ড্রেড পার্সেন্ট কমনের রেকর্ড।
রেজাল্ট সারা জীবন থাকবে, বাট এই মোমেন্টটা কখনোই ফিরে আসবে না, এই মুহূর্তগুলো কখনোই ফিরে আসবে না। এই বছর যারা কোর্স নিয়েছো বা সাজেশন নিচ্ছ বা নেবে, তোমাদেরও কিন্তু সেম এই রেজাল্টই থাকবে এবং এই রিপ্লাইগুলিই থাকবে। দেখে নিতে পারো প্রতি বছরের স্টুডেন্টরা কি বলছে।
এইটি এইট, কিন্তু নাইনটি মানে নাইনটির অ্যাভাব যে হবে এটা এক্সপেক্ট একদমই করিনি। যা হয়েছে সব ওই আপনার, আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন সেরকম ভাবে আমি করে গেছি। আপনি যেরকম ভাবে আমাদের এইচএস পরীক্ষার আগে।
খুবই কমন ছিল। আমি তো মানে কোয়েশ্চেনটা খুলে একদম অবাক, কি বলবো। ভিডিও দিয়েছিলেন না যে হচ্ছে পরীক্ষার আগে কিরকম ভাবে পড়তে হবে, আমি বেসিক্যালি আপনার ভিডিওটাই ফলো করেছি।
তারপর শোভন, কত হয়েছে এবার দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক বায়োলজিতে?
Ninety seven.
Ninety.
না ভর্তি হতাম এত এত হতো না। তো আমি এমনি অফলাইনে পড়তাম, এবার অফলাইনে আমি জানি যে হয়ে যাবে, অফলাইনে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অত এই করিনি।
হুম হুম
এবার স্যার স্যার মানে কি অফলাইনে স্যার যেমন বুঝতে পারছি আমার হাল খুব খারাপ। তারপর আমি কি করবো কি করবো এবার খুঁজছি, এবার তখন আপনাকে পেয়েছি। এবার তখন আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি বললেন যে হ্যাঁ, যে হ্যাঁ হওয়া যায়।
আমি লাইনে হচ্ছে একটা ম্যামের কাছে পড়তাম, এবার ওনার কাছে অফলাইনে ছেড়ে দেওয়ার পরে আপনার কাছে জয়েন হয়েছিল। তারপর থেকে আপনি একটা দিনও ক্লাস মিস করেননি, রেগুলার ক্লাস করিয়ে গেছেন আর খুব ভালোভাবে বুঝিয়েছেন, মানে অনেক ভালোভাবে পড়িয়েছেন, বায়োলজিটাকে বায়োলজির মতো করে পড়িয়েছিলেন, মানে লাইফ সায়েন্স।
আগামী দিনে আরো ভালো করে পড়বো। আচ্ছা, ইলেভেনে তুমি ক্লাস করছো আমার কাছে, কেমন লাগছে, কি বলবে?
হ্যাঁ
যে
হ্যাঁ ম্যাম, সত্যি খুব ভালো লাগছে আপনার কাছে ক্লাস করে। কি বলবো, এক কথায় অসাধারণ। মানে এরকম তো অফলাইনে অনেক টিচার আছে যারা মানে মক টেস্টই নেয় না। মানে আমিও অনেক পার্সোনালি টেনে অনেক টিচারের কাছে পড়েছিলাম যারা মানে শুধু পড়িয়ে যেত পড়িয়ে যেত।
যে যেভাবে পড়ান, আশা যদি প্রথম থেকে পড়তাম আশা করছি একশো হয়ে যেত।
আপনার সাবজেক্টে আমার বেশি মার্কস এসেছে, মানে সায়েন্সের ক্ষেত্রে।
বাহ।
তোটা বই পড়িনি, আপনার নোটস গুলো দেখেই বেশি পড়েছি এবং আপনি যেই পরীক্ষাগুলো দিতেন এমসিকিউ ওগুলোকে সলভ করেছিলাম। আমি আগেও মানে অনলাইন ক্লাসে মানে অন্য ক্লাসে পড়েছিলাম, বাট মানে এতটা ভালো আমি বুঝতে পারিনি। মানে আপনি প্রত্যেকটা খাতা চেকিং করেন এবং সেগুলো প্রত্যেকটা জনের খাতা চেকিং করেন আপনি, মানে এরকম অনলাইন ক্লাস আমি তো প্রথমবার দেখছি।
ম্যাম প্রথমত কিছু অনেক কনসেপ্টে ক্লিয়ার ছিল না, আপনার ভিডিওগুলো দেখার পরে আর একটাও ডাউট থাকেনি। তবে সুন্দর করে ধরে বুঝিয়েছিলেন, সব কোনো ডাউটই থাকেনি আর, কনসেপ্ট ক্লিয়ার হয়ে গিয়েছিল পুরো। এবং আপনি যেভাবে সুন্দর করে নোট বানিয়ে বানিয়ে লিখিয়েছেন সেটা সত্যি দুর্দান্ত। আপনি অনলাইনে এমন ভাবে পড়ান, আমি তো অফলাইনের সাথে কিছু পার্থক্য খুঁজে পাই না। অনেকে বলে যে অনলাইনে ঠিকঠাক পড়া হয় না বা হয় না, তো আপনি যে লিমিটেড সংখ্যক স্টুডেন্ট রেখে যেভাবে পড়ান ওরকম ভাবে বাংলার কোনো আর প্ল্যাটফর্ম আছে কিনা তা আমার জানা নেই।
হ্যাঁ।
তো অনলাইনে পড়ছি, ইলেভেন থেকে পড়ছো তো নাকি তুমি?
হ্যাঁ, সেকেন্ড সেমিস্টার থেকে।
সেকেন্ড সেমিস্টার থেকে পড়ছো।
হ্যাঁ, আমি যখন ক্লাস ইলেভেনে প্রথম সায়েন্স নিয়ে তখন বুঝতেও পারছিলাম যে কোথায় পড়বো না পড়বো বুঝতে পারছিলাম না। তারপরে এখান আমার বাড়ি এখানেই একটা জায়গায় অফলাইন ব্যাচে ভর্তি হয়েছিলাম। তো সেখানে উনিও বায়োলজির টিচার, তো উনি বাড়িতে টিউশন পড়ান, ওনার কাছে ভর্তি হয়েছি। তো উনি বই দেখে না শুধু রিডিং পড়াতেন, মানে তেমন করে বোঝাতেন না। তারপরে আপনার মানে ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও দেখেছি, তারপর আপনার এখানে ভর্তি হলাম, তারপরে ঠিকঠাক করেই পড়াশোনা হচ্ছে। খুবই ভালো। আপনি মানে প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হয়ে যাওয়ার পর মক টেস্ট নেন, সেটার জন্য আমাদের অনেক সুবিধা হয়। সব থেকে বেশি হচ্ছে এমসিকিউ এর জন্য আপনি প্রত্যেকটা মানে এমসিকিউ মানে বুঝিয়ে বুঝিয়ে পড়িয়েছেন, আর আমাদের ভুল হলে সেগুলো সলভও করিয়েছেন।
যে লাইন বাই লাইন আপনি বুঝিয়ে দেন ওটা অনেকটাই উপকার করে। আর আপনার মানে আপনি যেভাবে বুঝিয়ে দেন ওটা অনেক সহজ।
আপনি যেগুলো করেছিলেন সেগুলোই করে গেছি। যে একটা ভয় ছিল যে কেমন কোশ্চেন হবে, তো দেখছি আপনার সব কোশ্চেন যেন সব ডিটো একদম, মানে সব সব কোশ্চেনই প্রায় কমন।